নোয়াখালী বেগমগঞ্জ দক্ষিণ আলিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের মাঝে স্কুল ড্রেস বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মেসার্স আলী আজম ট্রেডার্স এর স্বত্বাধিকারী বিশিষ্ট সমাজসেবক ও ব্যবসায়ী আমিরুল বাশার মান্না। এ সময় উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক তাজউদ্দিন, স্কুলের শিক্ষিকা সোনিয়া মুশতারি, শামিমা আফরোজা লিমা, রেহানা সুলতানা মনি, নাহিদা সুলতানা, জিতু সাহা, ফাতেমা সুলতানা, বিশিষ্ট সমাজসেবক ওমর ফারুক খোকন, মঞ্জু মিজি খোকন, মামুন সহ অনেকেই।
আলিপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় আয়োজিত আজকের এই স্কুল ড্রেসে উপস্থিত সাংবাদিক ভাইয়েরা এবং উপস্থিত এই এলাকার গণ্যমান্য লোক এবং আমার স্কুল ছাত্রছাত্রী ভাই বোনেরা, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমার দোকানের পক্ষ থেকে, মেসার্স আলী আজম ট্রেডার্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম ও শুভেচ্ছা। আসলে স্কুলমুখী করার জন্য, ছাত্রছাত্রীদেরকে স্কুলমুখী করার জন্যই আমি এখানে আসা। আমাদের এই এলাকাতে অনেক স্কুল আছে, ছাত্ররা স্কুলে আসে না। ছাত্রদেরকে ছাত্রছাত্রীদেরকে স্কুলে আসার জন্যই আমার এখানে আজকে আসা এবং এই অনুপ্রেরণা জাগানো। যারা নিরীহ ছাত্রছাত্রী আছে, যাদের দুবেলা দুমুঠো খেতে খাওয়া দাওয়া করতে পারতেছে না, তাদেরকে এবং আমি স্কুলের প্রধান শিক্ষকের সাথে যোগাযোগ করে এদের এদেরকে স্কুল ড্রেস এবং জুতা বিতরণ করেছি, যেন একটু আগ্রহ আগ্রহ প্রকাশ করি এরা যেন স্কুলে আসে, সবাই একসাথে স্কুলে আসে, স্কুলে পড়ালেখা করে এবং সুশিক্ষায় শিক্ষিত হয়। সবাইকে ধন্যবাদ।